আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই হাউসকিপিংয়ের বিষয়ে একটি ভিডিও তৈরি করেন। তো আজকের এই ভিডিওটা আমি ওনার উদ্দেশ্যে তৈরি করেছি। আর আপনারা যারা হাউসকিপিংয়ের কাজে আসবেন এবং আসতে চান, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। তো আমি প্রথমত আপনাদেরকে যেটা বলবো যে হাউসকিপিংয়ের কাজে কি কি সুযোগ সুবিধা এবং কিভাবে কাজ করতে হয় সব কিছুই আজকের এই ভিডিওটা ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে দেখেন, হাউসকিপিংয়ের কাজ হচ্ছে আবাসিক হোটেলগুলিতে, সৌদি আরবে যে ফাইভ স্টার আবাসিক হোটেলগুলি আছে সেগুলিতে আপনার মানে বিভিন্ন ডিপার্টমেন্ট ভাগ করা থাকে, অর্থাৎ বিশ থেকে পঁচিশটা ডিপার্টমেন্ট থাকে, মানে আপনার ক্যাটাগরি বিশ থেকে পঁচিশটা থাকে। সেক্ষেত্রে হাউসকিপিং হচ্ছে আলাদা একটা ক্যাটাগরি এবং আলাদা একটা ডিপার্টমেন্ট। তো আপনারা যারা হাউসকিপিংয়ের কাজে আসবেন অবশ্যই আপনাদের জানা উচিত যে এই কাজ কিভাবে করা লাগে কিংবা আপনাদের কি কি সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। তো প্রথমত আমি আপনাদেরকে যেটা বলবো যে হাউসকিপিংয়ের কাজ কিভাবে করা লাগে এবং কি কি সুযোগ সুবিধা, এটা আমি আপনাদেরকে পরে বলবো। হাউসকিপিংয়ের কাজ হচ্ছে আপনার যে সৌদি আরবে যে ফাইভ স্টার হোটেলগুলি হয় সেগুলি কিন্তু বিশ তলা, তারপর হচ্ছে পনেরো তলা, বাইশ তলা, পঁচিশ তলা এরকম কিন্তু হয়ে থাকে। মানে আমাদের বাংলাদেশের মতো ছোট না, অনেক বড় বড় হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার একটা হোটেলের মধ্যে আপনার আটশো থেকে নয়শো রুম হয়ে থাকে, সর্বনিম্ন বললাম, অনেক বেশিও হয়। তো আপনারা যদি এই কাজে আসেন তো আপনাদেরকে যেভাবে কাজগুলি করতে হবে, যেমন ধরেন আপনার আপনাকে যদি দশ নম্বর ফ্লোরে দেওয়া হয় তো দশ নম্বর ফ্লোরে কিন্তু আপনার রুম থাকবে প্রায়, ধরেন আমি আপনাকে উদাহরণ হিসেবে বলতেছি, আপনাকে যদি দশ নম্বর ফ্লোরে দেওয়া হয় সেক্ষেত্রে আপনার রুম থাকবে প্রায় বিশ থেকে পঁচিশটা। তো অনেক ক্ষেত্রে রুম কম হয়, যদি আপনার পঁচিশটার মতো রুম থাকে তাহলে আপনাকে আপনার ওই ফ্লোরে দুইজন লোক দেওয়া হয়, আর যদি রুম কম থাকে সেক্ষেত্রে একজন লোক দেওয়া হয়। এখন ওই ফ্লোরে যতগুলি রুম থাকবে, আপনাকে যে ফ্লোরে দেওয়া হবে যতগুলি রুম থাকবে ওই রুমগুলিতে আপনার মানে সাজিয়ে তারপর ক্লিন করে এবং মানুষ থাকার উপযোগী করে আপনাকে রাখতে হবে। অর্থাৎ কেউ যদি কোনো গেস্ট যদি এই রুমগুলিতে থাকে ওইগুলি আপনাকে পরিষ্কার করতে হবে, অর্থাৎ রুমের ভিতরে যা আছে সব কিছুই আপনার পরিষ্কার করতে হবে। আর হচ্ছে যে দেখেন, আপনাকে আমি যেটা বললাম যে বিশ থেকে পঁচিশটা, এখন আপনারা অনেকে মনে করতে পারেন যে আমার ডিউটি হবে দশ থেকে এগারো ঘন্টা, তো বিশ পঁচিশটা রুম তো কোনো বিষয় না। এখানে দেখেন বিশ পঁচিশটা রুম কিন্তু আসলে আপনারা যেটা মনে করতেছেন যে ছোট ছোট রুম কিংবা এরকম এরকম কোনো কিছু কিন্তু না।
আপনাদেরকে যে ফ্লোরে দেওয়া হবে ওই ফ্লোরে আপনার রুম থাকবে বিশ থেকে পঁচিশটা, কিন্তু এক একটা রুমের মধ্যে আপনার পাঁচটা সাতটা করে রুম থাকে। যে একটা সিঙ্গেল রুম ওইটার মধ্যে আপনার পাঁচটা থেকে সাতটা রুম থাকে। আর আপনারা অবশ্যই বুঝেন যে সৌদি আরবে ফাইভ স্টার যে আবাসিক হোটেলগুলি আছে সেক্ষেত্রে মানে ওই রুমগুলি কিন্তু অনেক বড় হয়ে থাকে কিংবা অনেক মানে ভিআইপি হয়ে থাকে। তো আপনার ওই রুমের ভিতরে আপনার বেডশিট, তারপর হচ্ছে আপনার বেডের মধ্যে যা যা লাগে ডুবেট, এগুলি সব কিছু মানে বালিশের আপনারা যেটা বোঝেন যে বালিশের কভার, এগুলি মানে সব কিছুই আপনার একজন গেস্ট যখন থাকবে সে চলে যাওয়ার পর এগুলি আপনার ক্লিন করে আবার নতুন একটা লাগাতে হবে। সেক্ষেত্রে আপনাদের আপনারা আসলে এই কাজগুলি আমি আপনাদেরকে বলে যতটুকু বোঝাতে পারবো, আপনারা না দেখলে এতটুকু বুঝবেন না, আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। তারপরও আপনারা আশা করি অনেকে সব কিছু বুঝতে পারবেন আমার কথা শুনে। আর হচ্ছে যে দেখেন, আমি আপনাদেরকে আবার মানে মাঝখানে টিপসের বিষয়ে কিছু কথা বলি। যেহেতু ফাইভ স্টার হোটেল, আর ফাইভ স্টার হোটেল সৌদি আরবে ফাইভ স্টার হোটেল হচ্ছে যে এখানে ফাইভ স্টার হোটেলে কিন্তু শুধু সৌদিয়ানরা থাকে না, আপনার আমেরিকা, তারপর হচ্ছে সুইজারল্যান্ড, লন্ডন, কানাডা, এরকম বিভিন্ন দেশের মানুষ থাকে। তার কারণ হচ্ছে যে অনেকে পাইলটের কাজ করে, অনেকে আবার মানে তারপর হচ্ছে বিজনেসের কাজে আসে, আবার অনেকে হানিমুনেও আসে। সেক্ষেত্রে হচ্ছে যে আপনার বিভিন্ন কাজে বিভিন্ন দেশের মানুষ কিন্তু আবাসিক হোটেলগুলিতে এসে থাকে, যেগুলি ইন্টারন্যাশনাল ফাইভ স্টার আবাসিক হোটেল, ওইগুলিতে কিন্তু আপনার বিভিন্ন দেশের মানুষ থাকে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই হাউসকিপিংয়ের কাজে আপনার আলাদা ইনকাম করতে পারবেন, কিন্তু আমি আপনাদেরকে কোনো অ্যামাউন্ট কিংবা নির্ধারণ কোনো ইনকামের কোনো কিছু বলতে পারবো না। কারণ হচ্ছে আপনি মানে কেমন শহরে পড়বেন কিংবা সৌদি আরবের কোন জায়গায় পড়বেন এটা কিন্তু আমিও জানি না, আপনারাও জানেন না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে মানে নির্দিষ্ট কোনো কিছু বলতে পারবো না। আর সবাইকে আমি বলবো যে দেখেন, আলাদা যে ইনকাম এটা আপনাকে আপনাদেরকে অবশ্যই আলাদাই রাখতে হবে, এটাকে কখনো আপনারা স্যালারির সাথে অ্যাডজাস্ট করবেন না। আপনি যদি সৌদি আরবে আসেন হাউসকিপিংয়ের কাজে, আপনার যদি আলাদা ইনকাম হয় সেটা তো আপনি পাবেন। এটা এটাকে আপনার মানে না আসার আগে যদি আপনি বেতনের সাথে অ্যাডজাস্ট করেন যে আমি চোখ বন্ধ করে আপনার মনে করেন যে আমি তো প্রতি মাসে এত টাকা ইনকাম করব, আমার স্যালারি হবে আঠারোশো রিয়াল, আমি ইনকাম করব দুই হাজার রিয়াল আলাদা, তো এরকম করা যাবে না। আপনার যদি ভাগ্য ভালো হয় এবং আপনি যদি ভালো শহরে পড়েন সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনি ভালো ইনকাম করতে পারবেন। তো এখানে অনেক মানে অনেক বিষয় বোঝার আছে যে আপনি হাউসকিপিংয়ে আসলেই যে আপনি আপনার শুরু থেকে ইনকাম করবেন কিংবা শুরু থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাবে এরকম না। আপনাকে প্রথমত আপনাকে একজন একজনের সাথে আপনাকে দেওয়া হবে কাজ শেখার জন্য। তো আপনার দুই তিন মাস চার মাস কিন্তু আপনার এমনিতেই চলে যাবে। আর হচ্ছে হাউসকিপিংয়ের আরেকটি কাজ আছে যে শুধু মালামাল, অর্থাৎ নিচ থেকে ট্রলি দিয়ে মালামাল নিয়ে উপরে যাওয়া, এটা এই কাজে কোনো ইনকাম নাই। তো আপনারা যারা আসবেন হাউসকিপিংয়ের কাজে, আমি সবাইকে বলবো যে রুমের কাজে আপনারা ঢুকবেন।
যে কিছু মানে কয়েকজন মানুষকে রাখা হয় শুধু যে মালামাল নিয়ে উপরে রাখবে এবং প্রতি ফ্লোরে ফ্লোরে দিবে। এই কাজ যদি করেন তাহলে ওই কাজে আপনার কোনো আলাদা ইনকাম বলতে কোনো কিছুই হবে না। তাই সবাইকে বলবো যে যারা হাউসকিপিংয়ের কাজে আসবেন অবশ্যই রুমের কাজে যাবেন, মানে রুম বানানোর কাজে, অর্থাৎ রুম তৈরি করার জন্য যে মানে ক্লিনারের কাজ লাগে ওই কাজে আপনারা ঢুকবেন। হাউসকিপিংয়ের কাজে আপনারা আসলেই ওই কাজে ঢুকতে পারবেন, এটা কোনো মানে সিলেক্ট করা থাকবে না যে আপনি কী কাজ করবেন। কিন্তু অবশ্যই আপনার কন্ট্রাক্ট পেপারের মধ্যে উল্লেখ থাকতে হবে যে আপনার আপনার হাউসকিপিংয়ের বিষয় আপনাকে পাঠানো হচ্ছে। সেক্ষেত্রে যদি আপনার কন্ট্রাক্ট পেপারে অন্য কিছু লেখা থাকে তাহলে কিন্তু আপনি কখনোই হাউসকিপিংয়ের কাজে ঢুকতে পারবেন না। আর আবাসিক হোটেলগুলিতে যদি বিভিন্ন আরও যে ডিপার্টমেন্টগুলি আছে ওইগুলিতে যদি আপনারা পড়েন তাহলে আপনাদের কোনো সুযোগ সুবিধা বলতে কোনো কিছুই পাবেন না এবং ওই কাজগুলি আপনারা করতে পারবেন না, কারণ অন্য যে কাজগুলি আছে ওই কাজগুলি অনেক কষ্টের কাজ। আমি নিজেও এখন আবাসিক হোটেলে আছি, কিন্তু আমি ভালো কোনো কাজ না পাওয়া এবং ভালো কোনো ডিপার্টমেন্টে না পড়ায় আমি কিন্তু অলরেডি আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি হয়তো বা আর এক দুই মাস পর আমি চলে যাব। তো সেক্ষেত্রে আমি সবাইকে বলবো যে আপনারা অবশ্যই মানে ভালোভাবে দেখবেন যে আপনার কন্ট্রাক্ট পেপারের মধ্যে কি উল্লেখ করা আছে, যে যদি হাউসকিপিং উল্লেখ করা থাকে তাহলে আপনারা হাউসকিপিংয়ের কাজে আসবেন। আর হাউসকিপিংয়ের কাজ হচ্ছে দেখেন আপনার একটা রুমের মধ্যে যা যা থাকবে কিংবা সমস্ত কিছু আপনার ক্লিন রাখতে হবে। কারণ হচ্ছে যারা বাহিরের কান্ট্রি থেকে যারা আসে, ঘুরতে আসে কিংবা বিভিন্নভাবে মানে হানিমুনে অনেকে আসে, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু কোনো কিছু করে না, কোনো কাজ করে না। অর্থাৎ একটা রুমের মধ্যে যা যা প্রয়োজন সব কিছুই আপনাদেরকে করতে হবে। তো সেক্ষেত্রে টিপস আপনারা অবশ্যই পাবেন, টিপসের চিন্তা করা কোনো কোনো দরকার নাই চিন্তা করার, আপনারা শুধু আসেন। আর সবাইকে আমি একটা কথা বলবো যে হাউসকিপিংয়ের কাজ কিন্তু একটু কষ্ট। যেমন হচ্ছে যে আমি আমি যেখানে কাজ করি বর্তমানে যে আবাসিক হোটেল আছে, এখানে কিন্তু আমার অনেক ফ্রেন্ডরা কাজ করতেছে হাউসকিপিংয়ের। তো আমি তাদের সাথে সবসময় কথা বলি এবং সবসময় আমার তাদের সাথে দেখা হয়। তো হাউসকিপিংয়ের কাজে যে একটা মানে সমস্যা হয় এবং যে কষ্টটা বেশি হয় যে সবসময় নয়ে কাজ করতে হয়, অর্থাৎ আপনি যে মানে বেডগুলি তৈরি করবেন, অর্থাৎ বিছানা যে বিছাবেন, এখানে কিন্তু আসলে আমাদের বাংলাদেশের মতো নর্মাল না, একটু হার্ড। তো সেজন্য আপনার সবসময় নয়ে কাজ করতে হয়, সেক্ষেত্রে কোমরের মধ্যে একটু সমস্যা হয়ে থাকে প্রথম অবস্থায়। তো আমি আশা করি আপনারা যারা পরিশ্রমী তারাই আসেন, অযথা আপনারা মানে সবাই শুধু এটা শুনে যে আলাদা ইনকাম করা যায়, মানে অনেক সুযোগ সুবিধা, অনেক সুযোগ সুবিধা বলতে কিছুই নাই। আপনি হয়তো বা আসলে যদি আপনি টিকতে পারেন কিংবা কাজ করতে পারেন হাউসকিপিংয়ে, তাহলে হয়তো বা আপনার আলাদা ইনকাম হবে এবং আপনারা আলাদা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে কম হোক বেশি হোক আপনারা করতে পারবেন।
আর হচ্ছে যে দেখেন, আরেকটি বিষয় হচ্ছে যে হাউসকিপিংয়ের কাজ, এটাতে কিন্তু আপনার খুব বেশি তেমন কিছু জানা লাগে না। পড়াশোনা বলতে আপনার পড়াশোনা না হলেও কোনো সমস্যা হয় না। তারপরও অনেক এখন হচ্ছে যে মানে বর্তমানে হচ্ছে যে এজেন্সিগুলি হচ্ছে মোটামুটি একটু পড়াশোনা হলে মানে তাদেরকে একটু প্রাধান্য দেয় বেশি। তো আমি যেটা জানি যে হাউসকিপিংয়ের কাজে কোনো পড়াশোনা লাগে না। আর নর্মালি যে আপনারা কাজ করবেন, আপনারা নর্মালি কাজ করার সময় হাই হ্যালো এটা আপনারা সবাই এমনিতেই বলতে পারবেন। তো এটাই মাথায় রাখেন যে কাজটা কিন্তু খুব সহজ না, কাজটা কিন্তু একটু কঠিন এবং পরিশ্রমের কাজ। যদি পরিশ্রম করার মতো মন মানসিকতা থাকে কিংবা করতে পারেন তাহলে হাউসকিপিংয়ের কাজে আসেন। আর যে ভাইটি আমাকে কমেন্ট করছে ওনার উদ্দেশ্যে আমি বলবো যে আপনি হাউসকিপিংয়ের কাজে আসলে আপনার যে মানে কাজ করার যে মানে মন মানসিকতা ওইটা ওইটাকে আপনার ভালোভাবে শক্ত করতে হবে, যে আপনার কাজ করতে হবে। কারণ হচ্ছে যে এখানে এখানে কিন্তু আবাসিক হোটেলের মধ্যে আপনার এই যে সুপারভাইজার, তারপর হচ্ছে ম্যানেজার, ওইগুলি হচ্ছে বিভিন্ন সময় মানে মাস্টই হয়ে থাকে, অর্থাৎ মিশরের হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার ওই মানুষগুলি মাঝে মধ্যে একটু কাজের জন্য প্রেশার দেয় এবং একটু না, অনেক সময় হোটেল যখন আপনার বিজি থাকবে তখন কিন্তু আপনাকে কাজের প্রেশারটা একটু বেশি দেওয়া হবে এবং বিজি টাইম আপনার অনেক পরিশ্রম করা লাগবে হাউসকিপিংয়ের কাজে। আপনি এই কাজে আসলে আপনি এমনি এমনি যে আলাদা ইনকাম করতে পারবেন তা না, আপনার কাজ করার পরে আপনার ইনকাম হবে। তো সেক্ষেত্রে অবশ্যই যদি মন মানসিকতায় ওই রকম হয় যে আমি পরিশ্রম করতে পারবো কিংবা পরিশ্রম করার মতো মন মানসিকতা আছে, তাহলে আপনারা আসেন। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা একটু স্যালারি বিষয়ে কথা বলি। যে দেখেন হাউসকিপিংয়ের কাজে যে স্যালারির যে বিষয়টা, এখানে হচ্ছে বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু যে কোনো কোম্পানিতে আপনার সাপ্লাই সাপ্লাইয়ের মাধ্যমে নিয়ে আসে। সেক্ষেত্রে আমি ডাইরেক্ট কোম্পানি বলে বলে কোনো লাভ হবে না। তো আমি তারপরও আমি আপনাদেরকে বলবো যে দেখেন বর্তমানে সাপ্লাই কোম্পানিগুলোতে কিন্তু স্যালারি মানে পরিমাণ বাড়ানো হয়েছে। এটা একটা সিস্টেম করা হয়েছে যে এখন আগে যেরকম মানে ছয়শো, তারপর এখনও আছে কম স্যালারির মধ্যে অনেক সাপ্লাই কোম্পানি আছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে শুধু এটা শুনে আসবেন না যে আলাদা ইনকাম করা যায়, এই মানে এই সুযোগ সুবিধা আছে, এগুলি শুনে আসার কোনো প্রয়োজন নাই। আপনার নিজের যে স্যালারিটা ওইটা আপনারা সঠিকভাবে কনফার্ম হয়ে আসেন। যদি আলাদা ইনকাম হয় তাহলে তো আপনি আলাদা ইনকাম করবেনই, ওইটা তো আপনারই থাকবে। সেক্ষেত্রে আমি সবাইকে বলবো যে আপনারা স্যালারিটা অবশ্যই সঠিকভাবে দেখবেন, যা মানে বেশিরভাগ ক্ষেত্রে আপনার চোদ্দোশো ষোলোশো এরকম হয়ে থাকে, আবার অনেক ক্ষেত্রে আপনার বারোশো হয়ে থাকে। তো এখন দেখেন আমি যেখানে আছি, আমি বর্তমানে যে আবাসিক হোটেলে আছি, আমি আপনাদেরকে বোঝানোর জন্য হয়তো বেশি কথা বলি, তারপরও হয়তো বা আমি মনে করি যে আপনারা বুঝতে পারলে হয়তো বা আপনাদের জন্য ভালো হবে। যে আমি এখন যে আবাসিক হোটেলে আছি এখানে হাউসকিপিংয়ের অনেকে কাজ করতেছে আমাদের বাংলাদেশি, আমি ছাড়া সবাই হাউসকিপিংয়ে কাজ করে, বাংলাদেশে একমাত্র আমি আছি এই হোটেলে যে অন্য কাজ করতেছি।
তো সেক্ষেত্রে হচ্ছে হাউসকিপিংয়ের কাজে তারা আসছে, তারা সবাই মোটামুটি মানে ভালোই আছে, কিন্তু একটু পরিশ্রম, অনেকে পরিশ্রম সহ্য করতে পারে না, সেটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু মোটামুটি আলাদা ইনকাম করা যায়। তারপর হচ্ছে মানে স্যালারি, স্যালারি বিষয়টা হচ্ছে যে দেখেন এখানে যারা অনেকে কাজ করতেছে তাদের মধ্যে কিন্তু এক একজনের এক এক স্যালারি। এই কথা বলার কারণ হচ্ছে সবাই কিন্তু সাপ্লাই কোম্পানিতে আসছে, কিন্তু তাদের স্যালারি কিন্তু এক হয় এক হয় নাই। অর্থাৎ একজনের স্যালারি হচ্ছে বারোশো প্লাস দুইশো, একজনের স্যালারি হচ্ছে আপনার এক হাজার, শুধু এক হাজার, আবার একজনের স্যালারি হচ্ছে ষোলোশো প্লাস দুইশো। সেম কাজ করতেছে কিন্তু স্যালারি কিন্তু ভিন্ন। এখন আমি আপনাদেরকে ওইটা বলবো যে ষোলোশো প্লাস দুইশো যেটা, এটা এটা আমার মনে হয় যে সর্বোচ্চ সাপ্লাই কোম্পানিতে আঠারোশোর উপরে স্যালারি হয় না, এটাই সর্বোচ্চ হয়ে থাকে। তো আপনারা অবশ্যই দেখেন, একবার যদি আপনাদেরকে বলা হয় যে স্যালারি বারোশো, তাহলে আপনারা তখন আইসেন না, আরও ছয় মাস পর কিংবা দুই মাস পর আপনারা আবার যোগাযোগ করেন, ওই একই কাজ আপনারা দেখবেন তখন স্যালারি থাকবে আর ষোলোশো প্লাস দুইশো আঠারোশো। সেক্ষেত্রে আমি সবাইকে বলবো স্যালারিটা নিয়ে আসেন ভালো, যে আঠারোশো রিয়াল যদি স্যালারি হয় তাহলে আপনারা আসলে মোটামুটি শান্তিতে থাকতে পারবেন, প্লাস কাজ কষ্ট হলেও আপনাদের টাকা যেহেতু বেশি হবে সেক্ষেত্রে আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে আর আমি কিছু বাইরের বিষয়ে আমি কথা বলবো যে আপনারা যারা মোটামুটি পড়াশোনা জানেন কিংবা মোটামুটি শিক্ষাগত যোগ্যতা আছে, যারা এসএসসি কিংবা ইন্টারমিডিয়েট পাস, আমি তাদেরকে বলবো যে আপনারা হাউসকিপিংয়ের চাইতে আরও ভালো কাজে আসতে পারবেন। যাদের পড়াশোনা নাই কিংবা কোনো মানে শিক্ষাগত যোগ্যতা নাই, তারা কষ্ট করতে পারলে হাউসকিপিংয়ের কাজে আসেন, এটা তো মোটামুটি আলাদা ইনকাম করা যায়। আর যাদের পড়াশোনা আছে কিংবা এসএসসি ইন্টারমিডিয়েট পাস এরকম যারা মোটামুটি ইংরেজি বলতে পারেন, আমি তাদেরকে বলবো যে আপনারা ওয়েটার অথবা বেলম্যানের কাজে আসেন। এই দুইটা কাজ আমি আমার দেখা মতো আবাসিক হোটেলের মধ্যে শুধু ওই দুইটা কাজই খুব ভালো কাজ এবং অফিসিয়াল কাজ, তেমন কোনো পরিশ্রম না এবং তেমন কোনো হার্ড কোনো কাজ না, এবং ওই দুইটা কাজগুলোতে কিন্তু ইনকাম আরও বেশি হয়। আর হচ্ছে হাউসকিপিংয়ের কাজ কি এটা তো আপনারা বুঝতে পারলেন। আমি আমি যেহেতু কোনো স্ক্রিপ্ট লিখি না, সেক্ষেত্রে হয়তো আমার অনেক কথা আমি বলতে পারি না কিংবা মনে থাকে না। আমি হচ্ছে যা দেখি তাই আমি আপনাদেরকে বলি, আমার কোনো স্ক্রিপ্টের প্রয়োজন হয় না। তারপরে যদি কোনো কথা গ্যাপ পড়ে যায় আপনারা সবাই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব। আর হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে দেখেন হাউসকিপিংয়ের কাজে আসলে হচ্ছে আপনার অবশ্যই আপনার ওই রকম মন মানসিকতা থাকতে হবে কাজ করার কারণ। দেখেন একটা রুমের ভিতরে কিন্তু অনেক কিছুই হয় এবং অনেক কিছুই করা লাগে, সেক্ষেত্রে এই কাজগুলি করার মন মানসিকতা থাকতে হবে। অনেকে আপনার হানিমুনে আসে, সেক্ষেত্রে আবার অনেক কিছুই হয় কিংবা অনেক কিছু আপনারা দেখবেন, আসলে দেখতে পারবেন। তো ওই কাজগুলো আপনাদেরকে করতে হবে। আর এই বিষয়ে যদি আর কোনো প্রশ্ন কিংবা কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করবেন। আসলে মানে ভিডিওতে কথা বলার সময় হয়তো বা সব কিছু বলা যায় না কিংবা অনেক সময় মনেও থাকে না। তো সেক্ষেত্রে সবাইকে বলবো আপনারা সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
যাতে আরেকজন ভাই ভিডিওটি দেখে উপকারী হতে পারে। এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন। ভিডিওতে যদি লাইক করেন তাহলে আমি ভিডিও বানানোর উৎসাহ পাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।